জলাতঙ্ক কী? জলাতঙ্ক ইংরেজি rabies হল ভাইরাসজনিত এক ধরনের জুনোটিক রোগ। এই রোগ সাধারণত প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়ায়। রেবিজ ভাইরাস নামক এক ধরনের নিউরোট্রপিক ভাইরাসের জন্য এই রোগ হয়। এই রোগ প্রথমে গৃহপালিত প্রাণী ও বন্য প্রাণীদের সংক্রমিত করে। মানুষ সাধারণত কুকুরের কামড়ের মাধ্যমে বেশি আক্রান্ত হয়। অন্যান্য প্রাণীর মধ্যে বিড়াল, বাদুড়, ভোঁদড়, শিয়াল ইত্যাদি উল্লেখযোগ্য। জলাতঙ্কের লক্ষণ। জলাতঙ্ক হলে প্রথম দিকে অনির্দিষ্ট কিছু লক্ষণ যেমন জ্বর, ক্ষুধামান্দ্য, কামড় স্থানের অনুভূতিতে পরিবর্তন যেমন চিনচিন, ঝিনঝিন ইত্যাদি পরিলক্ষিত হয়। কয়েকদিন পর থেকে ঘুম কম হওয়া, কনফিউশন, অনিয়ন্ত্রিত উত্তেজনা, লালা রসের ক্ষরণ বৃদ্ধি প্রভৃতি লক্ষণ দেখা দেয়। সবচেয়ে লক্ষণীয় ব্যাপার হচ্ছে ঢোক গেলার সময় ডায়াফ্রাম, রেসপিরেটরি মাসল ও কণ্ঠনালীর তীব্র ব্যথাযুক্ত সংকোচন হয়। প্রতিরোধে করণীয়: এ রোগ থেকে বাঁচতে অবশ্যই টিকা নিতে হবে। প্রাণী আঁচড় বা কামড় থেকে সতর্ক থাকুন। তারপরও প্রাণীর হামলার শিকার হলে আক্রান্ত স্থান রক্তপাত বন্ধে চেপে ধরুন। ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংসে অ্যান্টিব্যাকটেরিয়াল সাবান দিয়ে আক্রান্ত স্থান পনেরো মিনিট ধরে ধুয়ে নিন।